আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আলোচনা করব যে কোন আমল করলে অলসতা দূর হয় ও মনের অবসাদ দূর হয় এবং মনের উৎসাহ বৃদ্ধি পায় এবং চোখের দৃষ্টি ক্ষীণতা দূর হয়। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার পূর্বে কিছু কথা বলে নেই। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আশ-শাকুর আল্লাহ তাআলার একটি সিফাতি নাম। এই নামটি লিখে ধুয়ে যদি কোনো ব্যক্তি সেই পানিটি পান করে, তার অলসতা ও মনের অবসাদ দূর হয় এবং উৎসাহ বৃদ্ধি পায়। আর এই নামটি যদি লিখে চোখের মধ্যে একবার লাগায় অথবা দিনে 5-6 বার যদি চোখের মধ্যে লাগায়, তার দৃষ্টির ক্ষীণতা দূর হয়। প্রিয় দর্শক, এই আমলগুলো যদি নিয়মিত করেন তাহলে বহুত ফায়দা হবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। আর আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।